গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ স্যাটারডে, মেয়ের আজকে স্কুল আছে। মেয়েদের দুটো ফার্স্ট স্যাটারডে স্কুল থাকে, সেই জন্য আমি ভোরবেলা যথারীতি উঠে পড়েছি। উঠে ও তো স্কুলেও চলে গেছে। এখন স্কুল টাইমিংও চেঞ্জ করে দিয়েছে, অনেক সকালে স্কুল, 6:30, 6:35-এর মধ্যে স্কুলে প্রেয়ার স্টার্ট হয়ে যায়। সেই কারণে ও তো ভোরবেলা উঠেই স্কুলে চলে গেছে, আর 6টার মধ্যে গাড়ি চলে আসছে। আর আগের দিন কালকে রাকেশ আমাকে একটা সারপ্রাইজ দিয়েছিল। কালকে রাকেশ যখন বাজার করতে গেল, দেখি হাতে করে দুটো গাছ নিয়ে এসছে, জেড প্ল্যান্ট নিয়ে এসছে। আমার জেড প্ল্যান্ট আগেও ছিল, একটু খারাপ হয়ে যাচ্ছিল বলে আমাদের নিচটা একটু রোদে দিয়েছিলাম জেড প্ল্যান্টটাকে। এবার জানি না কেউ ভুলবশত নিয়ে চলে গেছে, গিয়ে পরে দেখছি জেড প্ল্যান্টটা আর নিচে নেই। তারপর থেকে আর আনা হয়নি জেড প্ল্যান্ট, কিন্তু আবার রাকেশ তাই কালকে দেখলাম যে নিয়ে এসছে হাতে করে দুখানা জেড প্ল্যান্ট কিনে। খুব ভালো লাগলো দেখে আমার। এই এনে এখন এই প্ল্যান্টারের মধ্যে এগুলোকে বসানো হচ্ছে, প্রসেস চলছে। একটাকে বসানো হয়েছে, আরেকটাকে বসানো হচ্ছে। এই দেখুন, এই একটা, আর এটাকে এখনো প্ল্যান্টারে দেওয়া হয়নি, এটাকে বসানো হবে। কোন প্ল্যান্টারে বসানো হবে তাই ঠিক করা হচ্ছে। প্রথমে এটাকে বার করা হলো, কিন্তু এটাকে মনে হচ্ছে এটা ছোট হয়ে যাবে, সেই জন্য এটাতে আর দেবো না, অন্য একটা প্ল্যান্টারে বসাবো। এটা চটপট বসানো হয়ে গেছে। এখানে রাকেশ বসে গেছে গাছ নিয়ে লাগাতে। রাকেশও খুব গাছ ভালোবাসে, গাছ দেখলে হয়, কোথাও একটু ভালো গাছ দেখতে পেলেই সঙ্গে সঙ্গে কেনার চেষ্টা করে। আর একটু মাটি কমিয়ে দিতে হবে মনে হচ্ছে। সেদিনকে মার্কেটে যখন বেরিয়েছিলাম একটা বনসাই দেখলাম, জানেন, জেড প্ল্যান্ট দিয়েই বনসাই বানিয়েছে। কি সুন্দর দেখতে লাগছে, যেন মনে হচ্ছে দেখে একটা ছোট্ট বট গাছ। কিন্তু প্রাইসটা বলে 4000 টাকা দাম ওই গাছটার। মানে শুনে প্রাইস শুনে মাথা ঘুরে গেছে। যাই হোক, সেই জন্য তার সেসব নেয়নি। অত দাম দিয়ে মানে কেনার পরে বাড়ি এসে যদি খারাপ হয়ে যায় খুব মনটা খারাপ লাগে। আমি এই ছোট ছোট প্ল্যান্টারে প্ল্যান্ট দিয়েই সন্তুষ্ট, অত দাম দিয়ে গাছ কেনার পক্ষপাতী না। মোটামুটি হলো, এবার গাছগুলোকে সব জল দিয়ে আজকে আবার ধুয়ে দিতে হবে।
একটা জেড প্ল্যান্ট দেখেছি লিপগুলো একটু বড় বড় হয়, এর লিপটা একটু ছোট সাইজের, ছোট সাইজ, দুই ধরনের হয় জেড প্ল্যান্ট। আমার ছিল একটা খুব সুন্দর জেড প্ল্যান্টটা, সেটা নিচে রোদ খাওয়াতে দিয়ে তো চলে গেছে, আর ঘরে আসেনি গাছটা আমার। এখন ঘড়িতে 7:15 মতো বাজে, কিন্তু কি রোদের তেজ, একদম প্রচণ্ড রোদ আকাশে। একদিকে ভালো হলো, এখন লাগিয়ে নেওয়া হলো গাছটা, তবে মাসি আসবে, একেবারে ব্যালকনি পরিষ্কার করে রেখে যেতে পারবে। একটু জল ঢেলে দেবো এখন, আর মাসি এসে পরিষ্কার করে নিতে পারবে। এই যে রেডি হয়ে গেছে। আজ একটু নিরামিষ সোয়াবিনের রান্না করব। এটা কোনো সয়াবিনের ডালনা না, এটা সয়াবিনটাকে একটু ফ্রাই করে তার মধ্যে পনির দিয়ে এক এক করে প্রসেসটা তোমরা দেখতে থাকো। রান্নাটা আমি ইউটিউব দেখেই শিখেছি, কিন্তু আমি একদিন বাড়িতে আগে ট্রাই করেছিলাম, খারাপ লাগে না, খেতে যথেষ্ট ভালো লাগে, সেই জন্য আজকেও ভাবছি এটাই করব। রান্নাটা কি করে করছি সেটাও তোমাদের সাথে এক এক করে আমি শেয়ার করে দেব। সোয়াবিনটা প্রথমে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে ভালো করে এর থেকে জলটা ঝাড়াতে দিয়েছি। আমি এবার একটু এইগুলোকে চেপে চেপে ভালো করে জলটা ঝাড়িয়ে নেব। এইভাবে সয়াবিন থেকে ভালো করে জলটাকে ছাড়িয়ে নেব। সয়াবিনের ভিতরে বেশ ভালোভাবেই সয়াবিনগুলো সিদ্ধ হয়ে গেছে, জলটা এখনো গরম আছে। এইভাবে ভালো করে চিপে চিপে আমি জলটাকে বার করে নিলাম। এইবার সয়াবিনটা রান্না করতে কি কি লাগে সেইগুলো তোমাদের দেখিয়ে দিই। সয়াবিনটা করার জন্য আমি একটু আদা গ্রেট করে নিয়েছি, একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, একটু গোটা জিরে, তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, আর এতে একটু জিরে গুঁড়ো রয়েছে আর একটু বেসন। এই দেখো, আজকে যে আমি শুকনো লঙ্কা ব্যবহার করি না, আমি ভুলেই গেছিলাম, তোমাদের দেখাতে গিয়ে মনে পড়লো। আমি শুকনো লঙ্কাটাকে স্কিপ করে দেব, তার জায়গায় আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নেব। সয়াবিনগুলোকে এবার আমি একটু মেখে নেব। সামান্য পরিমাণে বেসন দেব, একটু হলুদের গুঁড়ো দেব আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে আমি সয়াবিনগুলোকে একটু ভালো করে মেখে নেব। এটা মেখে নেওয়ার পরে 15 মিনিট মতো আমি স্ট্যান্ডিং টাইম দেব। এটাকে মেখে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেব। সয়াবিনগুলোর মধ্যে কোনো জল নেই আর আমি কোনো রকম জল দিয়েও মাখছি না, আমি শুকনোভাবেই সয়াবিনটাকে মেখে নিচ্ছি। মেখে নিয়ে বেশ কিছুটা টাইম এটাকে আমি রেখে দেবো ঢাকা দিয়ে। 15 মিনিটস পরে আমি এটাকে রান্না করব। 15 মিনিটস ম্যারিনেশন হয়ে গেছে। কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার এক এক করে আমি এই বড়াগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে দিলাম, বেশি জোরে রাখলাম না, কেননা বড়াগুলো ছাড়তে টাইম লাগবে। তাহলে ওইদিকে যে বড়াগুলো প্রথমে ছেড়েছি সয়াবিনগুলো, সেগুলো পুড়ে যাবে। প্রথমে বেশ কিছুটা ছেড়েছি, তারপর আরো কিছুটা ছাড়বো, এখনো এতটা ছাড়তে বাকি আছে, এটা একটু পরে দেব। এই বড়াগুলোকে নাবিয়ে নিয়েছি আর বাকি বড়াগুলোকেও তেলের মধ্যে দিয়ে দিয়েছি। একটু ফ্রাই হয়ে গেলে নাবিয়ে নেব। সমস্ত বড়াগুলোকে নাবিয়ে নিলাম। এবার কড়াইতে যে তেল আছে, এই তেলের মধ্যে আমি এক এক করে ফোড়নগুলো দিয়ে দেব। প্রথমে দেব তেজপাতা। আর আমি আজকে যেহেতু শুকনো লঙ্কা ব্যবহার করছি না, সেই জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা শুকনো লঙ্কা ব্যবহার করবেন, শুকনো লঙ্কা ব্যবহার করলে সবসময়ের জন্য এর সেন্টটা ভালো আসে। আর কিছুটা দিয়ে দিলাম গোটা জিরে। এবার এর মধ্যে এক এক করে দিয়ে দেব আদা বাটা, যে আদাটা আমি গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আদাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর সাথে দিয়ে দেব একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর কয়েকটা কাঁচা চেরা কাঁচা লঙ্কা। এক এক করে সমস্ত মশলা আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি একটু নুনও অ্যাড করে দেব। গ্রেভিতে আমার যতটা পরিমাণ নুন লাগবে নুনটাও দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ মশলাটা হওয়ার পরে আমি এর মধ্যে এইগুলোকে দিয়ে দেবো, যেগুলোকে ভাজলাম সয়াবিনগুলোকে, সয়াবিনের বড়া যেগুলো বানালাম সেইগুলোকে দিয়ে দেব। জামশেদপুরে কালকে রাতে এসি চালাতে হয়নি, দুদিন ধরে দেখছি রাতের দিকটা একটু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। সয়াবিনের বড়াগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে এবার একটু এই মশলাটার সাথে মাখা মাখা করে নেব। আর একটা জিনিস আপনাদের দেখানো হয়নি, আমি বেশ কিছুটা পরিমাণে এখানে ছানা কেটে রেখেছিলাম, সেই ছানাটাও আমি এর মধ্যে দিয়ে দেব। ছানাটা কাটার সময় একটু তলায় লেগে গেছে, দুধটা বসিয়ে দিয়ে চলে গেছিলাম, এসে দেখছি একটু তলায় লেগে গেছে। ঠিক আছে, উপর থেকে ছানাটাও দিয়ে দেব। যে ছানাটা কেটে রেখেছি সেই ছানাটা উপর থেকে অ্যাড করে দেব। উপর থেকে আমি ছানাটাও দিয়ে দিয়েছি। ছানাটা একটু তলায় লেগে গেছিল, নিচের দিকটা আমি আর তুলে নিয়ে নিই, উপর দিক থেকেই দিয়ে দিয়েছি। এবার ছানাটাও এর সাথে বেশ ভালো করে আমি মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে সামান্য পরিমাণ জল দিয়ে এটা একটু হালকা গ্রেভির মতো করতে দেব। ট্রাই করে দেখতে পারেন। রোজ রোজ একঘেয়েমি সয়াবিন পনির এসব রান্নার থেকে এই রান্নাটা একটু অন্য ধরনের, কিন্তু খারাপ লাগবে না খেতে। এটা রুটি পরোটার সাথেও খুব ভালোভাবে যাবে। এটা একটু ট্রাই করে দেখতে পারেন আপনারা বাড়িতে। আমি সামান্য গুঁড়ো এতে অ্যাড করে দিয়েছি। এবার একটু কিছুক্ষণ বেশ নাড়াচাড়া করে কষিয়ে নেব। ও আরেকটা জিনিস, আমি টমেটো কুচিয়ে রেখেছিলাম, কিন্তু কথা বলতে বলতে দিতে ভুলে গেছি, টমেটোটাও দিয়ে দেবেন। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবেন। নেওয়ার পরে একটু জল দিয়ে এটাকে কিছুক্ষণ সিদ্ধ হতে দেবেন।
আমি সামান্য জলও দিয়ে দিয়েছি, জলের সাথে তরকারিটা ভালোভাবে ফুটে যাক। জলটা ফুটে গেলে এটাকে ঘন হয়ে আসলে আমি নামিয়ে নেব। নামানোর সময় একটু ঘি আর গরম মশলার গুঁড়ো আমি এতে অ্যাড করে দেব। দেখো রান্নাটা প্রায় হয়ে এসেছে, রান্নাটা প্রায় হয়ে এসেছে। এর থেকে তেলও ছাড়তে শুরু করেছে। এবার আমি গ্যাসটাকে একদম কমিয়ে দিয়েছি আর এখানে গরম মশলার গুঁড়োটাকেও দিয়ে দিয়েছি। নামানোর পরে আমি ঘিটাকে অ্যাড করে দেব। এটা হয়ে গেছে, এবার গ্যাসটাকে অফ করে দিই। এটা রেডি হয়ে গেছে। এবার নামানোর সময় আমি এটাকে ঘি দিয়ে এটা সার্ভ করে দেব। রেডি হয়ে গেল রকমারি সোয়াবিন। সামান্য ঘি দিয়ে আমি এটা নামিয়ে নিয়েছি। এটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খারাপ লাগবে না। এই হঠাৎ করে এখন প্ল্যানিং হলো আমাদের দুজনের একটু বেরোনোর। মেয়ে তো স্কুলে, মেয়েকে স্কুল থেকে আসার পরে চাবি দিয়ে এসেছি। ওর সাথে যে আরেকটা মেয়ে যায় তাদের ঘরে, খুশি, আপনারা চেনেন ওকে, খুশিদের ঘরে চাবি রেখে এসেছি। ও ঘরে এসে নিজের মতো ফ্রেশ হয়ে নেবে। এই আগের দিন তো বেরিয়েছিলাম শপিং করব বলে, করা হলো না। বাড়ি যাওয়ার দিনও চলে আসছে, এগিয়ে আসছে, সেই জন্য আজকে একটু শপিং এর জন্যই বেরোলাম। কেননা সন্ধেবেলাগুলো বেরোলে মেয়ের সামনে পরীক্ষাও এসে যাচ্ছে, সেই কারণে সন্ধেটা নষ্ট হবে। তাই এখন একটু শপিং করতে যাচ্ছি। চলুন দেখি কোথায় যাওয়া যায়, কি কি কেনা যায়। আপনাদের সাথে সবই টুকরো টুকরো ঘটনাগুলো শেয়ার করব, দেখবেন।
এটা জামশেদপুরের রুশি মোদি সেন্টার। এর ভিতরে জানি না অ্যালাউ করে কিনা, যদি কখনো অ্যালাউ করে জানতে পারি আপনাদের ঘুরিয়ে দেখাবো। এটা আমরা জুবিলি পার্কের মধ্যে দিয়ে যাচ্ছি, রাস্তাটা জুবিলি পার্কের মধ্যে দিয়ে। এখন প্রচন্ড গরম, জুবিলি পার্কে আসার অবস্থা থাকবে না। পরে একটু ঠান্ডা ঠান্ডা যখন পড়বে জুবিলি পার্কের মধ্যে এসে সেটাও আপনাদের ঘুরিয়ে দেখাবো। এখান থেকে এন্ট্রান্স জুবিলি পার্কের, এখান থেকে ভিতরটায় ঢুকতে হয়। অনেকে ওয়াকিং এর জন্য আসে। পার্কটা খুব সুন্দর সাজানো আর এত মেনটেন করে। আমরা ডিসাইড করলাম আমরা সাকচি যাব প্রথমে, তাই সাকচি মার্কেটের মধ্যে দিয়ে ঢুকছি। আর আপনাদের একটা জিনিস দেখাই, এখানে একটা খুব সুন্দর বেঙ্গল ক্লাব আছে, সেটাই বাইরে থেকে দেখাই আপনাদের। এই ব্রাউন কালারের বিল্ডিংটা, এই লেখা বেঙ্গল ক্লাব। এখানে অনেক বাঙালিরা আসে, মানে আমাদের কলোনির মধ্যেও অনেক বাঙালিরা আছে এই ক্লাবের সাথে অ্যাসোসিয়েটেড, তারা অনেকভাবে যুক্ত। আমরা চলে এসেছি সাকচির আদি মোহিনী মোহন কাঞ্জিলালে। এটা সাকচিতে শোরুমটা আছে, বিষ্ণুপুরে মলের মধ্যেও একটা আছে। গাড়িও পার্ক করে দিয়েছি। চলুন আস্তে আস্তে দোকানের মধ্যে যাই, মধ্যে গিয়ে দেখি কেমন কি আছে না আছে। তো সকালে এসেছি, সবে সবে এখন দোকান ঢুকছে।
এখন ফাঁকা একদম দোকান, কেউ নেই।
না, ব্লগ করে তাই বলছি, ঠিক আছে।
আদি মোহিনী মোহন থেকে শপিং হয়ে গেছে। ওদের দোকানের ভিতরে ভিডিও অ্যালাউ ছিল না, তাও আমি যাওয়ার সাথে সাথে একটু তুলতে পেরেছিলাম, সেই জন্য দোকানের মধ্যে আর দেখাতে পারিনি কি শপিং করলাম। এই দোকান থেকে জাস্ট বেরোলাম আমরা।
দেখতে হবে এটা, এখানে যাবো একটা হ্যাঁ।
এই যে শপিং ব্যাগ, শপিং। বাড়ি গিয়ে আপনাদের সাথে শেয়ার করব কি কিনেছিলাম। এই যে এতে বাবার জন্য একটা পাঞ্জাবি নিয়েছি। যাচ্ছি যখন হাতে করে নিজেরা নিজেদের জন্য খুচখাচ শপিং করেছি, বাবা মার কথাও খুব মনে হচ্ছিল, সেজন্য মায়ের জন্য একটা শাড়ি নিয়েছি আর বাবার জন্য একটা পাঞ্জাবি। সব দেখাবো আপনাদের এক এক করে। এখন আমরা বিষ্টুপুর মার্কেটে এসে গেছি। এই রাকেশ আবার এই দোকানটা দেখে ঢুকলো, দেখি চলুন আমরাও ভিতরে যাই। এখন রাকেশ একটা একটা করে ট্রায়াল দিচ্ছে, কেমন লাগে। খারাপ লাগছে না। এই এখন আমরা ওই দোকান থেকে কাজ মিটিয়ে আবার অন্য জায়গায় যাচ্ছি। ঠাকুরের কাপড় সিংহাসনের কিনতে হবে, খুচখাচ কেনাকাটা আছে, সেখানেই যাচ্ছি। এই বিষ্টুপুর মার্কেটের মধ্যে আমরা এলাম একটু। রামনবমীর জন্য সব দোকানে সব ঝান্ডা বিক্রি হচ্ছে, ঝান্ডায় পুরো দোকান ভর্তি হয়ে গেছে। আর হনুমান জয়ন্তীও আসছে, ওই কারণে সব দোকানে দোকানে এত ঝান্ডা বিক্রি হচ্ছে। মার্কেটের মধ্যে ঢুকে গেছি, যাচ্ছি ঠাকুরের কাপড় কোন দোকানে পাই।
থান কাপড় থেকেই নেব, রাকেশ একটা দোকানে ঢুকলো, যাই দেখি।
এসো बेटा, ठीक है, देखिए आप लोग।
ঠিক আছে। এই এখন বিষ্ণুপুর থেকে সমস্ত কিছু শপিং হলো, করলাম, যা খুচখাচ কেনাকাটার ছিল করে এই গাড়িতে উঠেছি, এবার বাড়ি যাব। প্রচন্ড রোদ, এত রোদের তেজ, প্রচন্ড রোদের তেজ, আর সাথে যেন মনে হচ্ছে লু বইছে, প্রচন্ড কষ্ট হচ্ছে গরমে। আর হাতে অনেক জিনিস ছিল, সেই জন্য সেই সময় ওই দোকানগুলোর মধ্যে, মার্কেটের মধ্যে ভিডিও করতে পারিনি। বাড়ি গিয়ে সব আপনাদের দেখাবো পরে। এই আমি গাড়িতে বসে আছি এখন, রাকেশ গেছে মিষ্টির দোকানে, মিষ্টি নিচ্ছে, ভিতরে আছে দোকানে। আমি গাড়িতে বসে আছি, রাস্তা একদম মানে তেতে আছে, এত গরম। যাদের দরকার তারাই শুধু বাইরে বেরিয়েছে, দরকার ছাড়া কেউ রাস্তায় বেরোয়নি, এতটাই গরম। আপনাদের সাথে শেয়ার করব বলেছিলাম, বাড়ি আসার প্রায় অনেকটা সময় হয়ে গেছে। বাড়ি আসার পরে এত রোদের তাপ ছিল রাস্তায়, বাড়ি আসার পরে অসম্ভব মাথার যন্ত্রণা করছিল আমার, কিচ্ছু ভালো লাগছিল না, তাই একটু শুয়ে পড়েছিলাম। এই এখন সন্ধেবেলায় এই মন্দিরটাকে কি সুন্দর দেখতে লাগছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের বলেছিলাম একটা ভিডিওতে যে মন্দিরটা রাতেবেলা লাইট দিয়ে সাজাচ্ছে রামনবমী উপলক্ষে, কেমন লাগে আপনাদের দেখাবো। বেশ সুন্দর দেখতে লাগছে। আর মন্দিরে আবার নাম গানও হচ্ছে, ঠাকুরের নাম গানও হচ্ছে মন্দিরে, শোনা যাচ্ছে জানালা দিয়ে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটাকে এখানেই বন্ধ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ব্লগটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।